আচ্ছা, ধর্মীয় আইন আর একটা দেশের আইন, এই দুটো কি একই জিনিস? প্রায়ই দেখা যায় অনেকেই ঐশ্বরিক ধর্মগ্রন্থ আর বিভিন্ন সময়ে ইসলামী রাষ্ট্রগুলোর বানানো আইনের মধ্যে একটা গণ্ডগোল করে ফেলেন। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই দুটো ধারণার মাঝখানে যে একটা অদৃশ্য দেয়াল আছে সেটা নিয়েই কথা বলবো, আর দেখব কিভাবে এই সাধারণ বিভ্রান্তিটা অনেক বড় বড় ভুল ধারণার জন্ম দিয়েছে। তো চলুন বিষয়টার গভীরে যাওয়া যাক। আমরা মোট পাঁচটা ধাপে আলোচনাটা সাজিয়েছি। প্রথমে আমরা জানব সেই অদৃশ্য প্রাচীর বা মূল বিভ্রান্তিটা আসলে কি। এরপর ঐশ্বরিক আর রাষ্ট্রীয় আইনের মধ্যে পার্থক্যটা বুঝব। তারপর একটা দারুণ ঐতিহাসিক উদাহরণ দেখব দেখব আধুনিক যুগে এর প্রভাবটা কেমন। আর সবশেষে ভবিষ্যতের পথটা কি হতে পারে তা নিয়ে একটু ভাবব। তো আমাদের প্রথম পর্ব, এখানে আমরা মূল সমস্যাটা নিয়ে কথা বলবো, সেই অদৃশ্য প্রাচীর যা কিনা ধর্মীয় মূলনীতিকে একটা রাষ্ট্রের আইন থেকে আলাদা করে। এই পার্থক্যটা নিয়েই যত বিভ্রান্তি, আর সেখান থেকেই জন্মায় অনেক বিতর্ক। চলুন একদম গোড়ার প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। আচ্ছা, একটা ইসলামী রাষ্ট্রের আইন কি ঐশ্বরিক কিতাবের হুবহু কপি? মানে যা লেখা আছে ঠিক সেটারই কি সরাসরি প্রয়োগ? এই ধারণাটা কিন্তু অনেকেই বিশ্বাস করেন। আসুন দেখি বাস্তবতাটা কি। আর ঠিক এই কনফিউশনটার কারণেই কিন্তু কোরআন, হাদিস আর ফিকা এই তিনটাকে মানুষ প্রায়ই এক করে ফেলে। অনেকেরই ধারণা ফিকাহ মানেই বুঝি ইসলামের সেই চিরস্থায়ী অপরিবর্তনীয় আইন, কিন্তু আসল ঘটনাটা হল ফিকাহ ছিল সময়ের প্রয়োজনে, বিশেষ করে বিভিন্ন খলিফা বা শাসকদের রাজনৈতিক দরকার মেটানোর জন্য তৈরি করা একটা রাষ্ট্রীয় আইন। তো চলুন এই জটিল প্যাচটা খোলার চেষ্টা করা যাক। এখন আমরা দেখব ঐশ্বরিক বা ডিভাইন আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে মূল পার্থক্যগুলো কোথায়। এই দুটো ধারণাকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। দেখুন, কোরআন হল ইসলামের মূল ভিত্তি, এর ঐশ্বরিক টেক্সট। এটা কিন্তু কোনো আইনি বই বা সংবিধান না, বরং এটা আমাদের চিরন্তন কিছু নীতি আর নৈতিক দিক নির্দেশনা দেয়, অনেকটা একটা কম্পাসের মতো যা আমাদের সঠিক পথ দেখায়। কোরআনের ঐশ্বরিক প্রকৃতি বোঝার জন্য এই উদাহরণটা কিন্তু অসাধারণ। খেয়াল করে দেখুন, আল্লাহ নিজেই নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি বলুন। এটা কোরআনে তিনশো বত্রিশ বার এসেছে। তার মানে বার্তাটা সরাসরি আল্লাহর তরফ থেকে আসছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সেই বার্তার বাহক। নবীর নিজের কথাই যদি ওহি হতো, তাহলে তো আল্লাহকে এভাবে বারবার আপনি বলুন বলা দরকার হতো না, তাই না? আর অন্যদিকে আছে ফিকহ। ফিকহ জিনিসটা কি? এটা হলো ইসলামিক আইনশাস্ত্র। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা কিন্তু পুরোপুরি মানবসৃষ্ট। মানে আলেম বা স্কলাররা কোরআনের মূল নীতিগুলোর ওপর ভিত্তি করে তখনকার সমাজ আর রাজনীতির কথা মাথায় রেখে রাষ্ট্র চালানোর জন্য এই আইনগুলো তৈরি করেছিলেন।
এই ছকটা দেখুন, এক নজরে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। একদিকে কোরআন, যার উৎস ঐশ্বরিক, উদ্দেশ্য চিরন্তন বা টাইমলেস, আর এটা অপরিবর্তনীয়। আর অন্যদিকে ফিকহ, যার উৎস হল মানুষ, উদ্দেশ্য হল সময়ের সাথে প্রাসঙ্গিক নিয়মকানুন তৈরি করা, আর এটা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনশীল। এই বেসিক পার্থক্যটা ধরতে পারলে আর কোনো বিভ্রান্তি থাকবে না। এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় আইন কিভাবে সময়ের সাথে সাথে বদলেছে। দেখুন, নবী সাহাবের সময়ে মদিনার ছোট্ট একটা কমিউনিটি কোরআনের নীতি দিয়ে চলত। এরপর রাশিদুন খিলাফতে রাষ্ট্র বড় হল, আইনকেও সেভাবে মানিয়ে নিতে হল। উমাইয়া বা আব্বাসীয় যুগে যখন বিশাল সাম্রাজ্য তৈরি হল, তখন রাষ্ট্র চালানোর জন্য রীতিমতো আনুষ্ঠানিক ফিকহ তৈরি করতে হয়েছে। এরপর মুঘল যুগ, আর এখন তো আমরা জাতিরাষ্ট্রে বাস করি, যেখানে আইনি চাহিদাগুলো একদমই অন্যরকম। তাহলে প্রশ্ন হল, ফিকহের দরকারটা পড়ল কেন? কারণটা খুব বাস্তব। মুসলিম সাম্রাজ্যগুলো ছিল বিশাল। সেখানে শুধু মুসলিমরাই থাকত না, খ্রিস্টান, ইহুদি, হিন্দুসহ নানা ধর্মের মানুষ ছিল। এত বড় আর বৈচিত্র্যময় একটা সাম্রাজ্য চালাতে গেলে তো সবার জন্য প্রযোজ্য কিছু সার্বজনীন আইনের দরকার, তাই না? শাসকরা তখন বাস্তবতার নিরিখে আইন তৈরি করতেন, আর সেই আইনকে মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য প্রায় কোরআন হাদিসের রেফারেন্স যোগ করে দিতেন। চলুন এবার একটা দারুণ কেস স্টাডি দেখা যাক। ফিকাকে কিভাবে একটা সাম্রাজ্যের রাষ্ট্রীয় আইনে পরিণত করা হয়েছিল তার একটা বড় উদাহরণ হল ফাতাওয়ায়ে আলমগিরি, আর এর ফলাফল ছিল বেশ নাটকীয়। আমাদের এই গল্পের মূল চরিত্র হলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। তার একটা বড় স্বপ্ন ছিল পুরো মুঘল সাম্রাজ্যকে একটা মাত্র আইনি কাঠামোর নিচে নিয়ে আসা, আর এই স্বপ্ন থেকেই জন্ম নিয়েছিল এক বিশাল প্রকল্প। ভাবা যায়, এই ফাতোয়াই আলমগিরি সংকলন করার জন্য সম্রাট আওরঙ্গজেব পাঁচশোরও বেশি আলেমকে নিয়োগ দিয়েছিলেন। এর সংখ্যাটাই বলে দেয় এটা কোনো ছোটখাটো ধর্মীয় বই ছিল না, এটা ছিল একটা বিশাল রাষ্ট্রীয় প্রজেক্ট। উদ্দেশ্য পুরো সাম্রাজ্যের জন্য একটা কমন আইন তৈরি করা। তাহলে এই ফাতোয়াই আলমগিরির বৈশিষ্ট্য কী ছিল? প্রথমত, এটা ছিল মুঘল সাম্রাজ্যের রাষ্ট্রীয় আইন, কোনো ঐশ্বরিক আইন নয়। দ্বিতীয়ত, এটা বানানো হয়েছিল শুধু হানাফি মাযহাবের ফিখের ওপর ভিত্তি করে। আর তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই আইনটা মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার জন্য বাধ্যতামূলক করা হয়েছিল, যদিও তখন ভারতবর্ষে অমুসলিমরাই ছিল সংখ্যাগরিষ্ঠ। এই কথাটা কিন্তু বেশ ভাবার মতো, তাই না, যে আওরঙ্গজেবের তৈরি করা এই তথাকথিত শরিয়া আইনই নাকি মুঘল সাম্রাজ্যের পতনের ঘণ্টা বাজিয়ে দিয়েছিল। কারণটা কি? কারণ হল, এই কঠোর আইনটা যখন সবার ওপর, মানে হিন্দু, শিখ, এমনকি শিয়া মুসলিমদের ওপরও চাপিয়ে দেওয়া হলো, তখন তারা বিদ্রোহী হয়ে ওঠে। আর এই যে ভেতরের বিভেদ, এটাই কিন্তু ব্রিটিশদের জন্য রাস্তাটা একদম পরিষ্কার করে দিয়েছিল। বলা যায়, এটাই মুঘলদের পতনের অন্যতম একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। এই ঘটনাটা আমাদের আজকের দিনে নিয়ে আসে। আচ্ছা, একবিংশ শতাব্দীতে এসে যদি আমরা সেই ঐতিহাসিক আইনগুলো হুবহু প্রয়োগ করার চেষ্টা করি, তাহলে কি হতে পারে?
আমাদের সোর্স মেটেরিয়ালে একটা চমৎকার উপমা ব্যবহার করা হয়েছে, গাড়িটিকে রিভার্স গিয়ারে রাখা। ব্যাপারটা ঠিক তাই। কয়েকশো বছর আগের ফিকে আজকের দিনে বাস্তবায়ন করার চেষ্টা করাটা অনেকটা গাড়িতে রিভার্স গিয়ার দিয়ে অ্যাক্সেলারেটরে পুরো চাপ দেওয়ার মতো। ফলাফল কি হবে? গাড়ি সামনে তো যাবেই না, উল্টো পিছিয়ে যাবে। মানে প্রগতির বদলে হবে অধপতন। এই টেবিলটা দেখুন, তখনকার আর এখনকার বাস্তবতার তফাৎটা একদম পরিষ্কার। যেমন ধরুন বিয়ে, তখন দুজন সাক্ষীর সামনে মৌখিক চুক্তিই যথেষ্ট ছিল, আর এখন সরকারি রেজিস্ট্রেশন ছাড়া বিয়ের কোনো আইনি ভিত্তিই নেই। কিংবা ধরুন শাসন ব্যবস্থা বা যুদ্ধের নিয়মকানুন, সবকিছুই আমূল বদলে গেছে। এটা একটা খুব সাধারণ যুক্তির কথা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজ আমাদের মাঝে থাকতেন, তিনি কি তলোয়ার ঢাল নিয়ে যুদ্ধ করতেন, নাকি আধুনিক প্রযুক্তি ব্যবহার করতেন? তিনি কি বিয়ের জন্য মৌখিক চুক্তির উপর নির্ভর করতেন, নাকি সবার অধিকার নিশ্চিত করতে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতেন? আসল বিষয়টা তো মূলনীতিকে সময় উপযোগী করে প্রয়োগ করা, অন্ধভাবে সেকেলে প্রথা অনুকরণ করা নয়। বেশ, তাহলে যদি রিভার্স গিয়ারে চলাটা সমাধান না হয়, তাহলে সামনের পথটা কি? এই যুগে দাঁড়িয়ে আমরা কিভাবে বিশ্বাসভিত্তিক নীতিগুলোকে আধুনিক রাষ্ট্রব্যবস্থায় কাজে লাগাতে পারি? আমাদের সোর্স একটা চমৎকার পথের দিশা দেয়। প্রথমত, কোরআনের যে চিরন্তন মূলনীতিগুলো আছে সেগুলোকে ভিত্তি হিসেবে ধরতে হবে। দ্বিতীয়ত, আজকের সমাজের চাহিদা এর জটিলতাগুলো ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। আর সবশেষে এই দুটোর সমন্বয়ে আজকের নাগরিকদের জন্য নতুন, ন্যায়সঙ্গত এবং প্রাসঙ্গিক আইন তৈরি করতে হবে। সুতরাং মূল কথাটা হল, আমাদের কাজ আব্বাসীয় বা মোঘল আমলের আইন কপি পেস্ট করা নয়, বরং তাদের প্রক্রিয়াটা অনুকরণ করা। তারাও কিন্তু তাদের সময়ের জন্য সেরা আইনটাই তৈরি করেছিলেন। আমাদেরও ঠিক সেটাই করতে হবে, কোরআনের মূলনীতির ওপর দাঁড়িয়ে আমাদের সময়ের জন্য আইন তৈরি করা। ইমাম আবু হানিফা রহমাজ বেঁচে থাকলে হয়তো তিনি নিজেই তার ফিকিহকে নতুন করে লিখতেন। এই ফুটবল উপমাটা আমার দারুণ লেগেছে। খেলাটা এখন দ্বিতীয়ার্ধে গড়িয়েছে, নিয়মকানুন, মাঠ সবকিছুই বদলে গেছে। এখন যদি আমরা আগের গোলপোস্টেই গোল দেওয়ার চেষ্টা করি, তাহলে সেটা হবে একটা আত্মঘাতী গোল। মানে লাভ তো হবেই না, উল্টো নিজেরই ক্ষতি হবে। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি আমরা সবাই একমত হই যে সময়ের প্রয়োজনে আইনকে বদলাতে হয়, তাহলে আজকের দিনে একটা ন্যায়সঙ্গত আর উন্নত সমাজের জন্য আমাদের নতুন গোলপোস্টটা ঠিক কেমন হওয়া উচিত? ভাবনার বিষয়, তাই না? ধন্যবাদ। লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।